আমার কালো জ্যাকেটটা কোথায় রেখেছো গো?
ওখানে আলনাতে রাখা আছে, গিয়ে দেখো না।
আলনাতে তো নেই, এতক্ষণ ধরে খুঁজলাম পাচ্ছি না জ্যাকেটটা। জ্যাকেটের পকেটে দু হাজার টাকা মতো রাখা আছে, ভাবলাম ওটা তোমাকে দেবো, তো জ্যাকেটটাই তো পাচ্ছি না।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি। কই গো, তোমার জ্যাকেটের পকেটে দু হাজার টাকা নেই তো?
আরে আমি তো ইয়ার্কি মারলাম, যাই তুমি গিয়ে জ্যাকেটটা খুঁজে আনো।
তোমাকে আমি কতবার বলেছিলাম বলো, এরকম আর কি মারবে না আমার সাথে। দেখো আর কি মারতে গিয়ে তোমার চোখটা কি হলো।
শোনো, আজ আমার তিন চারটে বন্ধু আসবে, ওদের জন্য রান্না বান্না করতে হবে।
তা আমি কি করব?
তা ওই বড় কড়াটা কোথায় রেখেছো, যেটা আমরা বিয়েতে পেয়েছিলাম? ওর মধ্যেই তো রান্নাগুলো করতে হবে।
রান্নাঘরে রাখা আছে, গিয়ে দেখো।
ঠিক আছে। আবার মেজাজ, রান্না বান্নাগুলো আমিই করবো, সব আমিই করবো, আবার মেজাজ।
আমার বন্ধুরা বলে আমাকে, তোর বর না খুব ভালো, তোর বরের মনটা না খুব পরিষ্কার। আমিও ভাবি যে আমার বরের মনটা কত পরিষ্কার।
আসলে ছোটবেলায় একবার সাবান খেয়ে নিয়েছিলাম, আর তখন থেকে এখনো পর্যন্ত আমার মন অনেক পরিষ্কার, আর এই জন্য পরিষ্কার।
শোনো না,
বলো।
নতুন একটা অজয় দেবগানের সিনেমা এসেছে, শয়তান নাম, আমাকে দেখাতে নিয়ে যাবে? ওটা নাকি হেব্বি হয়েছে।
আমাকে দেখে নাও, জল জ্যান্ত শয়তান তোমার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে নাও, টাকাটাও বাঁচবে।
তোমার মতো শয়তান না অনেক দেখেছি আমি, এবার সিনেমাটা দেখতে চাই। আর ওটা ভূতের সিনেমা, আমি ভূতের সিনেমা আজ পর্যন্ত হলে দেখিনি।
তার মানে তুমি ভূত দেখতে যাও, তাই তো?
হ্যাঁ।
তা চুল ছেড়ে হাড়ির কালি মেখে নিজেকে আয়নায় দেখে নিলেই তো হয়ে যায়। ঠিকই তো বললাম, আমি ভুল বললাম নাকি কিছু?
আচ্ছা একটা কথা বলো, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই তুমি কি করবে তাহলে?
এরকম বলো না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি পাগল হয়ে যাব।
চিন্তা করো না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
প্লিজ তুমি আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি পাগল হয়ে যাব। খুশিতে।
এই দেখো, সালমান খান নিজের জন্য মেয়ে দেখতে গিয়েছিল, আর মেয়ের মা নাকি সালমান খানকে দেখে অজ্ঞান হয়ে গিয়েছে।
কেন?
কুড়ি বছর আগে নাকি সালমান খান মেয়ের মাকেও দেখতে গিয়েছিল বিয়ে করার জন্য।